আপনি যদি লাস্ট আমাদের হচ্ছে প্রজেক্টগুলো দেখে থাকেন লিস্টটা, এইখান থেকে কিন্তু আমাদের কমিউনিটির ভাইরা এইখান থেকে মোটামুটি 30 থেকে 35 40 ডলার পর্যন্ত প্রফিট করছিল, ঠিক আছে। তো সেম লাইক আপনাদের মাঝে আজকে আমি হচ্ছে Binance এর অফার একটা শেয়ার করব, ওইখান থেকেও আপনারা হচ্ছে 30 35 40 ডলার পর্যন্ত প্রফিট করতে পারবেন, ঠিক আছে। এবং এইখানে আপনি পার ইউজার কিন্তু এখানে পাবেন, ঠিক আছে। আপনার যদি 10টা Binance অ্যাকাউন্ট থাকে তাহলে আপনি 10টা অ্যাকাউন্টেই কিন্তু আপনি এখানে 30 থেকে 40 ডলার করে পাচ্ছেন, ঠিক আছে। তো অবশ্যই ভিডিওটা ফুল দেখবেন, ভিডিওতে A to Z দেখাবো কেমনে কি, যদি একটু ভুল করেন তাহলে কিন্তু আপনি এখান থেকে এলিজিবল মানে পেমেন্টটা পাবেন না, ঠিক আছে। তো সব কিছু আপনাদের মাঝে দেখাবো। আপনি যদি একদমই নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। আমাদের হচ্ছে ইউটিউব চ্যানেল আছে, আপনি যদি ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন এবং নোটিফিকেশন যেটা আছে ওটা অন করে দেবেন, ঠিক আছে। তো আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক পাওয়ার জন্য আমাদের ভিডিওর হচ্ছে এই যে ডেসক্রিপশন বক্সে এই যে মোর অপশন যেটা আছে এইখানে একটা ক্লিক করবেন, করার পর এইখানে দেখেন টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক, ঠিক আছে। এখানে ক্লিক করলে সরাসরি আমাদের হচ্ছে আপনাদের হচ্ছে এই যে আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে চলে আসবে। তো এখানে আসার পর আপনি যদি জয়েন না থাকেন অবশ্যই জয়েন করে চ্যানেলটা পিন করে রাখেন, ঠিক আছে। তো চলেন আজকের অফারটা শুরু করা যাক। তো প্রত্যেকে ভিডিওতে একটা লাইক করে দিন, ঠিক আছে। তো আজকের অফারের জন্য জয়েন করার জন্য আপনি সরাসরি Binance চলে আসবেন। আসার পর এইখানে দেখবেন যে একটা আইকন আছে Megadrop, ঠিক আছে। এই মেগা ড্রপের উপর একটা ক্লিক করে দিবেন। তো মেগা ড্রপের ক্লিক করে দেওয়ার পর এইরকম ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে। তো এই যে আপনার হচ্ছে solv protocol যেটা, এটা অনগোয়িং, এটার উপর একটা ক্লিক করে দিবেন। তো এটার উপর ক্লিক করে দেওয়ার পর এইখানে দেখেন লক বিএনবি লেখা আছে। তো এই লক বিএনবি এইটা আপনি হচ্ছে করবেন না, এটা এখান থেকে প্রফিট তেমন হয় না, ঠিক আছে। এটা ক্রস, এটা আমরা কেউ করবো না, আমরা নিচেরটা করবো। আমরা হচ্ছে ওয়েব থ্রির যে কুইস্ট আছে এইটা করবো, ঠিক আছে। তো এটা করার জন্য স্টার কুইস্ট এইখানে একটা ক্লিক করবেন, করার পরে আপনি হচ্ছে স্টার নাওতে একটা ক্লিক করে দেবেন, ঠিক আছে। স্টার নাওটা ক্লিক করে দেওয়ার পরে ওকে অপশানে ক্লিক করবেন, আপনার ফেস ভেরিফাই করতে বলবে, হ্যাঁ। আচ্ছা, যদি আপনার ফেস ভেরিফাই করতে না বলে তাহলে সমস্যা নেই, ফেস ভেরিফাই করতে হবে না। আর যদি বলে তাহলে ফেস ভেরিফাই করে নেবেন। তো ফার্স্ট তারপর হচ্ছে কানেক্ট ওয়ালেট, কানেক্ট ওয়ালেটে ক্লিক করবেন, Binance ওয়ালেট এটার একটা ক্লিক করবেন, আপনার Binance ওয়ালেটের সঙ্গে কানেক্ট হয়ে যাবে, ঠিক আছে। হওয়ার পর এইখানে আপনাদের কি লাগবে, বিটিসিবি, ঠিক আছে। বিটিসি থেকে আপনার হচ্ছে Solv বিটিসি এটা করতে হবে। তো বিটিসিবি এটা কোথায় পাবেন, এটা পাওয়ার জন্য সরাসরি আপনি হচ্ছে এমএক্সি এক্সচেঞ্জারে চলে যাবেন, ঠিক আছে। তো এমএক্সি এক্সচেঞ্জারে চলে আসবেন। এমএক্সি এক্সচেঞ্জারে আসার পরে <clears throat> এইখান থেকে আপনি দেখেন, এখান থেকে আপনি এই যে বিটিসিবি যেটা আছে এটা করে নেবেন, ঠিক আছে। তো উইথড্র অপশনে চলে আসবেন, করে নেওয়ার পর ট্রেড থেকে করে নেবেন, ঠিক আছে। করে নেওয়ার পর যদি বিটিসিতে ক্লিক দেন, বিটিসিতে ক্লিক দেওয়ার পর এইখানে হচ্ছে দেখেন এই অপশনটা চলে আসবে। এইখান থেকে নেটওয়ার্ক সিলেক্ট করবেন, করার পরে এই যে নিচের দিকে দেখেন, এই যে উপরের দিকে, ঠিক আছে, এইটা আপনাকে উইথড্র করতে হবে কিন্তু বিটিসি এইটা উইথড্র করতে হবে, ঠিক আছে, বিএসসি নেটওয়ার্কের আর কি। তো তাহলেই কিন্তু আপনার হচ্ছে সরাসরি কিন্তু আপনার ওইখানে এইখানে হচ্ছে চলে আসবে এইটা, ঠিক আছে। এই যে বিএনবি নেটওয়ার্কের বিটিসি কিন্তু আপনারা এখানে চলে আসবে। তো এখান থেকে আপনারা এমন করে ভুলেও যেন এই নিচেরটা এটা যেন করেন না, ঠিক আছে। এখান থেকে করলে কিন্তু আপনার হচ্ছে মেন বিটিসি যাবে, ফান্ডটা পুরোই লস হবে। আর এখান থেকে ফিও কিন্তু কম, মাত্র 37 সেন্ট ফি যাবে এখানে আপনার। আমরা হচ্ছে উইথড্র করে নিলাম। উইথড্র করার পরে সরাসরি এখানে চলে আসবেন। এখানে আসার পরে এখন হচ্ছে দেখেন এইখানে আপনার 0.01 দিবেন, অথবা আমি ম্যাক্স করে দিলাম, ঠিক আছে। আপনি একটু বেশি উইথড্র করেন, এখানে কিন্তু মিনিমাম হচ্ছে আপনার যে ইয়েটা করতে হবে, স্টেক করতে হবে, এটা 0.011 করতে হবে, ঠিক আছে। 1 আছে কিন্তু আপনি 0.011 করবেন, সরি 0.00011 এইটা করে নেবেন, ঠিক আছে। আমি যেটা করছি আর কি, ঠিক আছে। আপনি হচ্ছে এই পর্যন্ত বাদ দিয়ে 0.00011 এইটুকু করলেও হবে। তো এটা করার পর আর অবশ্যই আপনার এই ওয়ালেটে, যে ওয়ালেটটা আপনার Binance Web3 আছে, এই ওয়ালেটে 1 থেকে 1.5 ডলার সমপরিমাণ আপনার হচ্ছে বিএনবি রাখতে হবে, ঠিক আছে। তো বিএনবি রাখতে হবে। আমি কিন্তু দেখেন আমি যদি ওয়ালেটে যাই, আমার হচ্ছে এইখানে আমি এটা করে নিয়েছি, দেখেন এইখানে দেখেন এই যে আমার হচ্ছে বিটিসিবি আছে এবং বিএনবি আছে, ঠিক আছে। 1 ডলারের মতো বিএনবি আছে। তো এই কাজটা কিন্তু আমি এখন করতে পারবো। তো আপনাদের এগুলো নিয়ে নেবেন, নেওয়ার পরে কিন্তু আপনি এই ট্যাক্সে আসার পর স্টার্ট নাওতে ক্লিক করে এইরকম ইন্টারফেসে আপনাদের নিয়ে চলে আসবে, ঠিক আছে। তো এইখানে এখন হচ্ছে আসার পরে এখানে আমি ম্যাক্স করে দিলাম, তো ম্যাক্স করে দিলাম, ঠিক আছে। ম্যাক্স করে দেওয়ার পর অ্যাপ্রুভ অপশানে ক্লিক করবো। এখান থেকে আমাদের বিএনবি ফি কাটবে, ঠিক আছে। তো বিএনবি ফি এখান থেকে অ্যাপ্রুভ দেবো, 3 সেন্ট কাটবে, তার পরবর্তীতে হয়তো বেশি কাটতে পারে। তো দেখি আমাদের কত ফি যায় এইখানে। তো এইখানে অ্যাপ্রুভ করে দেই। তো ভিডিওতে লাইক এখনও না করে থাকবে অবশ্যই লাইক করে দেবেন, ঠিক আছে। তারপর ডিপোজিট অপশন আসবে, ডিপোজিটে ক্লিক করবেন। ডিপোজিটে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আবার হচ্ছে আমাদের ফি কেটে নেবে। তো দেখেন এখানে 71 সেন্টের মতো ফি কাটছে। তো 71 আর ওইদিকে হচ্ছে আপনার 3 সেন্ট, ঠিক আছে। টোটাল আপনার 74 সেন্টের মতো ফি কিন্তু এখানে চলে গেল। তো ডিপোজিট সাকসেসফুল, কনফার্মে ক্লিক করে দিলাম। তো আমাদের হচ্ছে Solv বিটিসি যেটা, এটা কিন্তু আমাদের ডিপোজিট কনফার্ম হয়ে গেছে, ঠিক আছে। এখন হচ্ছে আমরা এটা দেখার জন্য 3 ডটে ক্লিক করবো, তারপর মাই পোর্টফোলিও যে অপশান আছে এই পোর্টফোলিও অপশানে ক্লিক করে দেবো। দেওয়ার পর মাই হোল্ডিং যেটা আছে এইখানে আপনার অ্যাসেস্ট চলে আসবে, এইখানে কতটা আপনি ব্লকচেনে ইয়ে করছেন সেটা শো করবে, ঠিক আছে। তো এইখানে আপনার টোটালি একটু দেরি করতে হবে, 2 থেকে 4 মিনিট দেরি করতে হবে, ঠিক আছে। এইটা হইতে কিন্তু মোটামুটি আপনার হচ্ছে একটা সময় লেগে যায়, ঠিক আছে। তো এইখানে অপেক্ষা করতে হবে অবশ্যই। আর এইখানে আপনাদের কিছু প্রশ্ন আছে, আমাকে ইনবক্সে যারা বলছেন ওই প্রশ্নের অ্যান্সারগুলো আমি এই ভিডিওতে বলে দিচ্ছি, ঠিক আছে। এইখানে অনেকেই বলছেন যে ভাই আমাদের যে ওই আপনার কুইস্টের যেগুলো করতে হয় আর কি, ওই ট্যাক্সগুলো আমরা করতে গেলে আমাদের তো অ্যাকাউন্ট not eligible, সেই অ্যাকাউন্টে আমরা কি এখানে করে কি আপনার পেমেন্ট পাবো কিনা, ঠিক আছে। তো অবশ্যই পাবেন। এখান থেকে আপনার যে অ্যাকাউন্ট not eligible সেই অ্যাকাউন্ট দিয়ে আপনি এখানে কাজ করে পেমেন্ট পাবেন, ওইটার সঙ্গে এটার কোনো সম্পর্ক নেই, এখান থেকে পেমেন্ট পাবেন না। আর একটা কোশ্চেন হয়তো করছেন অনেকেই যে এইখানে হচ্ছে আপনার এই ফান্ডটা হচ্ছে কতদিন আপনার ওই ইয়ে করে রাখতে হবে, অফারটা যতদিন চলবে ততদিন আপনাকে এখানে হোল্ড রাখতে হবে, এবং অফারটা শেষ হয়ে গেলে আপনি এখানে এই যে আনস্টেক উইথড্র অপশান আছে, এখান থেকে এই সব অপশানে গেলে যদি ব্যাক দেয় এখানে অপশানে গেলে এই যে উইথড্র অপশান আছে, উইথড্র থেকে আপনি হচ্ছে উইথড্রতে ক্লিক করবেন, দেওয়ার পর আপনার ফান্ডটা এখানে শো করবে, ঠিক আছে। উইথড্র করে নেবেন, করে নেওয়ার পর 7 দিন পরে এখানে ক্লাম করে আপনার ওই ইয়েটা বিটিসিবি ওইটা আপনি সরাসরি আপনার ওই এমএক্সি হোক যে এক্সচেঞ্জারের লিস্টে আছে ওইখানে আপনি সেল করতে পারবেন, ঠিক আছে। আর এখানে আরেকটা বিষয় বলি, এইখানে হচ্ছে আপনার মেন যে ওয়ালেট বিটিসির সঙ্গে ওইটার সঙ্গে মেবি করলে এখানে আপনার এই ট্যাক্সগুলো কমপ্লিট হবে না, ঠিক আছে। এখানে অবশ্যই আপনার হচ্ছে এদের নিজস্ব যে ওই যে আপনার কিসের ইয়ের মাধ্যমে যে গুগল ড্রাইভের মাধ্যমে যে ওয়ালেটটা ফ্রেশ দেয়, ঠিক আছে, ওই ওয়ালেট দ্বারাই করতে হবে। আমি হচ্ছে একটা ওয়ালেট ইম্পোর্ট করে এখানে কাজ করছি, সেই ওয়ালেটে কিন্তু এখানে কোনো আমি হচ্ছে মানে ট্যাক্স কমপ্লিট করতে পারি নাই। তো দেখেন এই যে কথা বলতে বলতে চলে আসছে আমাদের। তো এখন যদি আমরা এখানে চলে যাই, তো এইখানে আসার পরে এখানে চলে আসলাম, আসার পর যদি এখন ভেরিফাই অপশানে ক্লিক করে দেই, দেখেন ট্যাক্স আমাদের ভেরিফাইড, একদম কথা ক্লিয়ার। আপনি যদি এই যে এখানে ইম্পোর্ট করে যে কাজগুলো করেন, ঠিক আছে, আমি হচ্ছে সরাসরি Binance এ যাই তাহলে বুঝতে পারবেন। এই যে এইখানে আসার পরে আপনি ওয়েব থ্রিতে আসলেন, আসার পরে এইখানে যে আপনি ইম্পোর্ট করেন, ওয়ালেটটা ইম্পোর্ট করলেন না, অনেকে এই যে এইখানে ক্লিক দিয়ে আপনি হচ্ছে ওয়ালেটটা ইম্পোর্ট করেন, এই যে এখান থেকে এইখানে যে ইম্পোর্ট করা ওয়ালেট, এই যে প্লাসে এখানে ক্লিক করে ইম্পোর্ট করা ওয়ালেট, এই ওয়ালেট দিয়ে আপনার কাজ করলে ট্যাক্স কমপ্লিট হবে না, আপনি জয়েন করতে পারবেন না। এইখানে আপনার নিজস্ব যে কেলের যে মানে ওয়ালেটটা নিজস্ব আর কি, ঠিক আছে, ওইটার মাধ্যমে আপনার ওয়ালেট ক্রিয়েট করতে হবে এবং এই ওয়ালেট দিয়ে জয়েন করলে আপনার ট্যাক্সগুলো ইনস্ট্যান্ট আপনার হচ্ছে হয়ে যায়, ঠিক আছে। তো প্রত্যেকে এইভাবে করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।